যে তফসিল ঘোষণা হচ্ছে, এটা বিশ্ববিদ্যালয়ের মেজরিটি শিক্ষার্থীকে অসন্তুষ্ট করে মাত্র একটা গোষ্ঠীকে তাদের যে স্যাটিসফাই করে এটা দেয়া হয়েছে, এটা আমরা প্রহসনের তফসিল মনে করছি। আসলে আজকে তফসিল হওয়ার পরে কিন্তু বিশ্ববিদ্যালয়ে একটা আনন্দ মিছিল হওয়ার কথা ছিল, যেটা আসলে সাধারণ শিক্ষার্থীরা উৎসবমুখর পরিবেশে 28 বছর পরে এই তফসিলকে স্বাগত জানানোর কথা ছিল। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমরা অত্যন্ত বেদনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বেদনা নিয়ে দেশবাসীকে জানাচ্ছি, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে মেজরিটি শিক্ষার্থী 17 তারিখে তফসিলের যে ঘোষণা দেওয়া হয়েছে এটা প্রত্যাখ্যান করছে এবং আমরা শুধুমাত্র একটি গোষ্ঠী বাদে বাকি সকল প্যানেল মিলে আমরা যে সংবাদ সম্মেলন করেছি, আমরা সেই জায়গাতেই আছি। এ ব্যাপারে আপনারা যেটা জিজ্ঞাসা করছেন যে আমাদের রিয়াকশন কি হবে বা প্রাথমিক প্রতিক্রিয়া কি, প্রতিক্রিয়া একটাই, আমরা এইটাকে স্বাগতম জানাচ্ছি না। আমরা হচ্ছে এর পরবর্তী আমাদের কি করণীয় হবে সেটা সকল প্যানেল একসাথে আমরা সিদ্ধান্ত নিব, যেহেতু আমরা একসাথে রাজপথে আছি এবং একসাথে আমরা শাকসুদ নিয়ে আমাদের ভাবনা আপনাদের সামনে উপস্থাপন করব। সেটা আমরা বলেছি যে যেহেতু আমাদের সাথে কিন্তু আলহামদুলিল্লাহ বিশ্ববিদ্যালয়ের মেজরিটি শিক্ষার্থী আছে, বিশ্ববিদ্যালয়ের মেজরিটি শিক্ষার্থীর যে মতামত হবে আমাদের সেই মতামত। শিক্ষার্থীরা যদি এই নির্বাচনকে চায়, তাহলে এই যে প্যানেল আমরা বলেছি, আমরা প্রায় সবগুলো প্যানেলই একসাথে আমরা একত্রিত হব, কথা বলবো। কথা বলার পরে আমাদের যে ডিসিশন হবে সেটা অনুসারে আমরা ইনশাল্লাহ এগিয়ে যাব এবং আপনারা জানতে পারবেন।